সেদিনকে আমরা চার ভাই বোন মিলে হঠাৎ করে বেরিয়ে পড়লাম মায়াপুর নবদ্বীপের উদ্দেশ্যে। আমরা মাঝদিয়া থেকে বাসে উঠেছিলাম আর ওদিকে দাদা চন্দননগর থেকে বাসে উঠে পড়েছিল। আজ হঠাৎ করে অনেক দিন পরে আমরা চারজন মিলে ঘুরতে বেরোলাম। এমনিতে তো দুর্গাপুজো ছাড়া অন্য টাইমে বেরোনো হয় না, তবে এবার ডিসাইড করেই নিয়েছিলাম যেহেতু পিকনিকটা ক্যান্সেল হয়ে গেছে সেই জন্য ঘুরতে যাব। যেই ভাবা সেই কাজ, গ্রুপে সবাই লিখলো চল ঘুরে আসি, তাহলে চল ঘুরে আসি। যেহেতু আমরা একটু বেলা করেই বেরিয়েছিলাম, ওই ধরো তাও 12:45টার দিকে বেরিয়েছিলাম, ওই বাসটাই ধরেছিলাম, 12:45 না একটা নাগাদ যে বাসটা রয়েছে সেই বাসটাই ধরেছিলাম। তাই সারা রাস্তা কিন্তু আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে বাদুরতলায় এসে বাদুর দেখতে শুরু করে দিয়েছি। আর এবার আমরা বাস থেকে নেমেও পড়েছি, একটু ওয়েট করছি বাসটা কখন চলে যাবে, ভিড়টা একটু কমে যাবে, সেইটার অপেক্ষায় রয়েছি। এবার ওদেরকে জিজ্ঞেস করার পালা, তোরা আগে কে কোথায় যাবি বল সেটা।
হ্যাঁ, আগে কোথায় যাওয়া যায় বল, তোরাই বল।
না, নবদ্বীপ।
নবদ্বীপ, তাহলে চলো মিশন নবদ্বীপ।
গঙ্গা পার হতে বেশ ভালো হাওয়া খাওয়া যাবে।
স্বরূপগঞ্জ ঘাট।
সবারই একমত যে আগে নবদ্বীপ যাব তারপর মায়াপুর, সেই জন্য স্বরূপগঞ্জ ঘাটের বাসে উঠে পড়লাম। আমরা চারজনই ভালো মতো সিট পেয়ে গেছি, এদিকে আমরা লেডিস সিটে আর ওদিকে ওরা জেন্টস সিটে বসেছে। তারপর পৌঁছে গেলাম স্বরূপগঞ্জ ঘাট অবধি যেতে মোটামুটি ওই 1 ঘন্টা মতন টাইম লাগলো। ওখান থেকে নেমে সোজা যাব আমরা গঙ্গা পার হতে। অনেক দিন পরে এই বড় বড় নৌকাগুলোতে উঠবো, কতদিন উঠিনি। আর গঙ্গার যে কি হাওয়া, আমাদের এখানে জানেন তো গঙ্গার খোরে নদী একসঙ্গে বয়ে চলে, মাঝখান দিয়ে এমন একটা সরল রেখা, কি বলবো আপনাদেরকে, একদিকে সবুজ জল আর একদিকে গঙ্গার ঘোলা জল। শ্রী ভক্তি কেবল তোরণ, এই গেটের সামনে আমরা চলেই এসেছি। এই গেটটাকে পেরোলেই স্বরূপগঞ্জ ঘাট, মানে ফেরিঘাট আর কি। আর ওই পারে যেতে আমাদের 3 টাকা করে পড়বে, মানে সবার জন প্রতি 3 টাকা করে। কি ভালো না, এখনো 3 টাকা বলেও, মানে 3 টাকা দিয়েও কোনো জিনিস হয়, এটা দেখেও অবাক লাগে। তা আমরা এবার সবাই নৌকাতে উঠেই পড়েছি, বেশ আনন্দ হচ্ছে। সবাই একটু বলছে চল পোস্ট টোস্ট দিয়ে ছবি টবি তুলি। ভাই একবার বলছে টাইটানিকের পোস্ট দে, আবার বলছে মহব্বতের ওরকম একটা পোস্ট দে, ভিডিও শ্যুট করে দিই, এই করছে। কিন্তু এত লোকজনের মাঝে কি আর ভালো লাগে বলো? নৌকা যদি ফাঁকা হতো ওই সামনেটাই চলে যেতাম, সামনে গিয়ে একদম পুরো টাইটানিকের পোস্ট দিয়ে হেভি ছবি তুলতাম। তা সে আর হলো না। তা এখানে একটু হাই হ্যালো বাই বাই এই করছি আর কি। আজকে আমাদের চারজনের ভারী আনন্দ, সবার হাসিগুলো একটু দেখেছো কত আনন্দ, আহা হা। কোনোদিন আসলে এরমভাবে ঘোরা হয় না তো আমাদের, সেই জন্যই কিন্তু সবার অনেক আনন্দ হচ্ছে। যাই হোক, এখান থেকে ওই ইস্কনের চূড়াটা কি সুন্দর লাগছে দেখতে, আর এত হাওয়া না কি বলবো তোমাদেরকে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলেই এসেছি এই পারে। এবার আমরা এই পারে এসে টোটো ধরে চলে যাব সোজা 60 ফিট মহাপ্রভুর দর্শনে। নবদ্বীপে মোটামুটি সবাই সব জায়গাতেই ঘুরেছে, কিন্তু 60 ফিট মহাপ্রভু কেউ কখনোই দেখেনি, শুধু আমি আর ভাই দেখেছি, সেটা অনেকদিন আগে দেখেছিলাম। তো সেই জন্য আমরা এই টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে সোজা চলে গেলাম সেই 60 ফিট মহাপ্রভুর দর্শন। এখানে সেম রেটের কোনো টোটোই পাওয়া যায় না, যে যেমন খুশি দাম বলছে, কি আর বলি তোমাদের। কেউ বলছে যেতে 150 টাকা নেবে, কেউ বলছে যেতে আসতে 200 টাকা নেবে, এই করছে। খুব যে আহামরি দূর তা কিন্তু নয়, তবে টোটোতে না গেলে পায়ে হেঁটে যাওয়াও সম্ভব নয়। মোটামুটি 15 টাকার ভাড়ার ডিস্টেন্স বলতে পারেন। শেষমেশ একটা টোটোওয়ালা দাদা সে বলল যে চলো 80 টাকা করে যাওয়া আসা 160 টাকা দিও। তো টোটো করে তো আমরা চলে এলাম নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশন। সেখানে এসে 10 টাকা করে সবাই টিকিট কাটলাম। টিকিট কেটে সোজা ঢুকে পড়লাম এই যে গুহার মধ্যে। সামনে একটা বিশাল বড় গুহা রয়েছে, গুহার মধ্যে আবার সুন্দর পিঙ্ক কালার সবুজ কালারের লাইট জ্বলছে, দেখতে আরো বেশি ভাল লাগছে। আর ভাই এদিকে এটাকে আসল জাল না নকল জাল ভেবে আসল মাকড়সার জালেই হাত দিয়ে ফেলেছে।
ওয়াও, কি ভালো গুহাটা!
আমি ধাক্কা মেরে দেবো।
ও ধাক্কাই খেয়ে গেল। ওয়াও, কি সুন্দর মাছ আছে নাকি? ও মাই গড, আমি এত ভালো গুহা কোনোদিন লাইফেও দেখিনি।
তো এবার গুহার থেকে ডাইরেক্ট বেরিয়ে আমরা মাছ দেখতে শুরু করে দিয়েছি। কি সুন্দর কমলা হলুদ সাদা কালারের মাছগুলো, এত সুন্দর লাগছে না দেখতে, একেবারে কিলবিল কিলবিল করছে মাছগুলো, খুব ভালো লাগছে দেখতে। দেখুন এই যে অরেঞ্জ কালারের কি সুন্দর মাছ। এবার আমরা মাছ টাছ দেখে সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে অনেক সুন্দর করে গাছগুলো, ঝাউ গাছ বলুন, আরও সুন্দর সুন্দর গাছ দিয়ে কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আবার গেটটাও সুন্দরভাবে করা হয়েছে।
তুমি
কিন্তু কয়েকটা কিন্তু লাইট চলে আসছিল।
কি বলে ওটাকে, কত কত নাম্বার টাইম আসছো তুমি?
সেকেন্ড।
আর তুমি ফার্স্ট টাইম?
আমার ফার্স্ট টাইম।
আর তুমি ফার্স্ট টাইম?
5 মনে হলো।
বাহ, আমি সেকেন্ড টাইম।
সামনে এত সুন্দরভাবে অষ্টসখীর সঙ্গে কৃষ্ণের মূর্তি রাখা রয়েছে, এত সুন্দর লাগছে না দেখতে, কি বলবো। তারপরে আরেকটু সামনে এগোতেই দেখলাম শ্রী চৈতন্য মহাপ্রভু পঞ্চতত্ত্ব সবাই একসঙ্গে কত সুন্দরভাবে নৃত্য করছে। এখানে এসে তো বোনের অনেক আনন্দ হচ্ছে, অনেক ভালো লাগছে, সেটাই বলছে ও। আবার আরেকটু সামনে গিয়ে এই যে বজরংবলী, এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে আবার কিছু মূর্তি রাখা রয়েছে, সাধারণ মানুষের মূর্তি। এখানে শ্রী চৈতন্যদেবের যে জীবন কাহিনী, মানে তার লাইফে যত কিছু হয়েছিল সেই সমস্ত কিছুই কিন্তু এই মূর্তিগুলোর সাহায্যে বিভিন্নভাবে স্কাল্পচার করে তুলে রাখা রয়েছে, যাতে সবাই এসে বুঝতে পারে। এখানে এই যে শ্রী চৈতন্য মহাপ্রভু যে পশু পাখিদের কতটা ভালোবাসতেন, তার পশু পাখিরা কতটা প্রিয় ছিল সেটাই এখানে বোঝানো হয়েছে। এখানে শ্রীকৃষ্ণ তার প্রিয় সখাদের সঙ্গে কত সুন্দরভাবে আলাপ আলোচনায় রত, এরকম একটা স্কাল্পচার তৈরি করা হয়েছে। এবার আমরা সোজা চলে গেলাম সামনের দিকে। সামনের দিকে গিয়ে দেখলাম একটা বাঁশবন, আবার সামনে একটা আসল হনুমান চলে এসেছে, মানে বজরংবলীকে দেখে আসল হনুমানও চলে এসেছে। 60 ফুট মহাপ্রভু তো অবশ্যই এখানে রয়েছে, তবে এটাকে একটা মিউজিয়ামও আপনারা বলতেই পারেন, কারণ এত সুন্দর করে চারিদিকে সাজানো রয়েছে মূর্তিগুলো, গল্পগুলো এত সুন্দর করে তুলে ধরা রয়েছে, সেগুলো দেখে কিন্তু সেটাই মনে হচ্ছে। আর এই শীতের মরশুমে এত সুন্দর চন্দ্রমল্লিকা, আরও রং বাহারি কত না কত ফুল সেখানে, এত সুন্দর লাগছে কি বলবো। এটাতে গেল বাইরে, এবার ঘরের মধ্যে মানে মিউজিয়াম টাইপের একটা করা রয়েছে, তার মধ্যেও কিন্তু গিয়ে আমরা অনেক রকম মূর্তি দেখতে পাবো এবং তাদের গল্পগুলো আমরা সেখানে বুঝতে পারবো। প্রথমেই দেখলাম অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রী বিষ্ণু। এবার দেখছি ভগবান শ্রী বরাহ মূর্তি যখন ধারণ করেছিলেন তখনকার দৃশ্য, শ্রী নরসিংহের আবির্ভাব, ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রের বাল্যলীলা, শুভ পরিণয় লীলা, শ্রী রামচন্দ্রের ধনুর্ভঙ্গ, দণ্ডকারণ্যে পঞ্চবটী আশ্রমে যখন তারা যাচ্ছেন, ভিক্ষুক বেশে রাক্ষসরাজ রাবণের আগমন। তারপরে আরেকটু সামনে গিয়ে আমাদের এই যে অষ্টসখীর সঙ্গে শ্রীকৃষ্ণ এবং রাধারানী, তাদের ড্রেস আপগুলো দেখেছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে। এখানে ছোট্ট গোপাল সোনা দোল খাচ্ছে, আর তার পাশেই ইচ্ছা পূরণকারী লাড্ডু গোপাল বসে রয়েছে। সত্যি এই যে কৃষ্ণের মূর্তি আর অষ্টসখীর সঙ্গে এই যে মূর্তিগুলো দেখে না জাস্ট মনটা জুড়িয়ে যাচ্ছে, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন এত সুন্দর লাগছে সামনের থেকে দেখতে। আপনারা মোবাইলে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে সামনে থেকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আমি একটা কথাই ভাবছি, এখানে কোনো হাওয়া নেই, কিছু নেই, কেউ ওকে দোল দিচ্ছে না, কিন্তু ও কিভাবে একা একাই কখন থেকে দোল খেয়েই যাচ্ছে। তারপরে পঞ্চতত্ত্বের মূর্তি দেখে এদিকে দ্বাপর যুগের কিছু কথা বলা হয়েছে। নারায়ণ মূর্তিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব, তারপরে শ্রীকৃষ্ণের পুতনা বধ, দামবন্ধন লীলা, রাজা কংসের আয়োজিত ধনুর্যজ্ঞে যোগদান, এবার কলিযুগের লীলা, নীলাচলনাথ শ্রী শ্রী জগন্নাথ দর্শন, ভক্তগণের সঙ্গে সুরধনী তীরে শ্রী চৈতন্যের হরিনাম সংকীর্তন, মহাপ্রভুর নিজ বাসভবন নামাচার্য হরিদাসের মরদেহ নিয়ে মহাপ্রভুর নৃত্য।
একবার ফু করো, তুলি, ক্যামেরা দিয়ে তুলি, করো, নাও, ওটা থেকে নাও, করো। বাহ, খুব ভালো।
এবার আমরা জগন্নাথ প্রভুর সুন্দর একটা মূর্তি দেখে সামনের দিকে এগিয়ে এলাম। সামনেই দেখলাম বিশাল আকারের পাদুকা, তারপরে পদ্ম ফুলের ওপরে আমাদের 60 ফুট মহাপ্রভু, কত সুন্দর লাগছে দেখতে। যদিও বিকেল হয়ে গেছিল, সূর্য আর সামনের দিকে নেই, তাই অন্ধকার লাগছিল, তবুও সামনে থেকে দেখে না জাস্ট অসাধারণ লাগছিল। আর এই যে পাহাড়টা আবার দেখছি, মাছ দেখছি। এবার আমরা রওনা দেব মায়াপুরের উদ্দেশ্যে। এখনও কিছু কিছু জিনিস বাকি রয়েছে, সেগুলো দেখতে দেখতে যাই। এই যে আমাদের ছোট্ট কৃষ্ণ কালিয়া নাগের ওপরে কি সুন্দর করে নাচ করছে। পাহাড়ের ওপরে একটা আবার সুন্দর করে হাতি দাঁড়িয়ে রয়েছে, হাতি দাঁড়িয়ে এসে ডাকছে। এগুলো দেখতে দেখতে আমরা আরো সামনের দিকে চলে গেলাম। সামনের দিকে গিয়ে মহাপ্রভুর মূর্তিটা আরেকবার সুন্দর করে ভিডিও করে নিলাম। এগুলোই দেখবো পরে, ভালো লাগবে এই আর কি। এখানে শ্রীকৃষ্ণ রাধারানী দোলনায় বসে বসে দোল খাচ্ছে। মহাপ্রভু দর্শন কমপ্লিট। এবার আমরা সোজা চলে গেলাম স্বরূপগঞ্জ ঘাট টোটো ধরে। ওখানে গিয়ে এক কাকু দেখছি ফুলুরি ভাজছে। তারপরে আমরা চারজন চারটে ফুলুরি নিয়ে নিলাম।
তুই খাবি, আমি ভিডিও করব। আমার যেহেতু খাওয়া শেষ। বলো, নবদ্বীপের ডিমের ডেভিল কেমন লাগলো? ডিমের চপ ভালো? তোমার কেমন লাগলো? তোমার একটা আপেল সাইজ পেঁয়াজ,
দুটো কাঁচা লঙ্কা আনলিমিটেড।
আমি না ফার্স্টে বুঝতে পারিনি ওগুলো ডিমের চপ হবে।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা, বুঝতে পেরেছিস? টিকিট খাবি না। টাটা হাম্বা হাম্বা, টাটা রাম্বা রাম্বা। হয় কত হনুমান।
এবার আমরা ফেরিঘাট ধরে লঞ্চে করে সোজা মায়াপুর চলে যাচ্ছি।
আরে
আরে
চলো, আমাদের সওয়ারি শুরু হয়ে গিয়েছে।
শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, let's go to Mayapur.
Let's go to
গরমকালে না গঙ্গায় এসে হেভি শান্তি আছে, কিন্তু এই শীতকালে এত হাওয়া দেয়, প্রচণ্ড শীত লাগে। তবু যাই বলুন না কেন, শীতকালে ঘোরাঘুরির মজাই আলাদা, গরমকালে কিন্তু ঘোরা যায় না। নৌকাটা দেখলাম, নৌকাটা একদম ফাঁকা, লঞ্চে দেখুন কেমন ভিড়। ওই যে ইস্কনের চূড়া দেখা যাচ্ছে, ওখানেই আমরা এবার যাচ্ছি। আমি ভাবছিলাম লঞ্চে 10 টাকা করে টিকিট আর নৌকায় 5 টাকা করে কেন, এবার বুঝতে পারলাম। কারণ এই যে আসার পরে না অতটা হাঁটতে হয় না, আর নৌকায় আসলে অনেকখানি হেঁটে তারপরে আসতে হয়। এই পারে এসে দেখলাম হঠাৎ একটা বাস বলছে যে ইস্কন ইস্কন, সে বাসের মধ্যে উঠে পড়লাম আমরা সবাই মিলে। তো বাসে তো যেরকম সেরকমভাবে উঠে পড়লাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, আমরা তো নেমেই পড়েছি। নেমেই পড়ে দেখলাম একটা গজা কাকুর দোকান, মানে অনেক ধরনের গজা নিয়ে বসে রয়েছে, আর ওখান থেকে কিছু গজা কিনে নিলাম।
তোমাদের গজা কিনে কেমন লাগলো? খুব ভালো, খুব খেয়ে বলতে হবে। চলো তাহলে আমরা তাহলে মায়াপুর চলে এসেছি। ওই দেখো নকল, আর ওই দেখো আসল।
এই যে আমরা এবার চন্দ্রোদয় মন্দিরের যে গেট, সেই মন্দিরের গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করেই খুব সুন্দর একটা টেম্পল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লোটাস টেম্পল। যদিও এগুলো দেখবো, তবে এর ভেতরে তো মোবাইল কিংবা অন্য কিছু ক্যামেরা কিছুই অ্যালাউ করে না, সেই কারণে এর থেকে আর বেশি কিছুই দেখাতে পারবো না। এই যে বাইরে যেগুলো রয়েছে এইগুলোই দেখাচ্ছি, এই আর কি। এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের সমাধিক্ষেত্র।
আমরা কোথায় চলে এসেছি?
উনি আবার দেখ।
ও স্লো মোশন তুলছে মনে হয়।
আমাদের না আসতে অনেক লেট হয়ে গেছে, মায়াপুরটা আপনাদেরকে অতটা ঘুরে দেখাতে পারলাম না। একদিন পুরো সম্পূর্ণটাই মায়াপুর ঘুরবো। আর এই যে গজা খাচ্ছি।
এই যে গাইস, এই যে গজা, ভাঙা সম্ভব না। এইভাবে যদি ভাঙা যায় তাহলে সম্ভব, নাহলে সম্ভব।
যাই হোক, আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। জুতো, ব্যাগ, মোবাইল সব কিছু রাখার জন্য আলাদা জায়গা আছে। লোটাস টেম্পলটা ঘুরে তারপর চন্দ্রোদয় মন্দির থেকে ঘুরে তারপর আমরা আবার বাইরে চলে এসেছি। তারপর হুলোরঘাটের বাস ধরে সোজা চলে গেলাম কৃষ্ণনগর। একটু টেনশন হচ্ছে, বাসের মধ্যে উঠেছি 7টার দিকে, 8টার সময় মাজদিয়ার বাস রয়েছে, সেটা পাবো কিনা, না পেলে ট্রেনে করে আবার সেই রানাঘাট থেকে মাজদিয়া সেরমভাবে যেতে হবে।
বাস তো পেয়ে গেছি, মাজদিয়ার বাস।
আর এই যে এখন কেক খাচ্ছি, আর এই যে অরিও খাচ্ছে, আর ওদিকে ওরাও তাই কেক খাচ্ছে। সারাদিন কিছু ভালো করে খেতে পারিনি, খুব কষ্ট।